আসসালামু আলাইকুম ভাই,
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার খামারটা এসে সত্যি মনটা ভরে গেল যে আপনি দেশি মুরগি নিয়ে কাজ করতেছেন। আসলে বাংলাদেশে কিন্তু অনেক প্রকার মুরগি আছে এখন। হাইব্রিড মুরগি বলতে আমরা বলি যে টাইগার বলে, কেউ বলে ফাউমি, অনেক অনেক রকমের মুরগি আছে, অনেক বড় বড় হয়। তা ছেড়ে আপনি দেশি মুরগি নিয়ে কেন পড়ে আছেন?
আচ্ছা, যাই হোক, যাক, খুব সুন্দর একটা প্রশ্ন করলেন। এখানে দেশি মুরগিটা এই জন্যই করতেছি যে দেখেন, আমরা টাইগার বলেন বা ফার্মি বলেন, আমাদের ব্যবসার মূল ইয়াটাই থাকতে হবে যে আমাদের যাতে সবাই এই জিনিসটা নিতে পারে, এরকম আমাদের ব্যবসার নীতিটা থাকতে হবে। এখন একটা জিনিস চিন্তা করে দেখেন, একটা টাইগার মুরগি আট কেজি হয়, নয় কেজি হয়। এই মুরগিটা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমান সময় কয়জন কেনার মতো ইয়া রাখে, ঠিক আছে? আর দেশি মুরগি একটা সাতশো গ্রাম আটশো গ্রাম মোটামুটি সবাই কেনার মতো তৌফিক রাখে। এটা হলো এক নাম্বার কারণ, এটা হলো ব্যবসায়িক দিক থেকে। আর ভালো দিক থেকে আপনি যদি চিন্তা করে দেখেন, দেখেন টাইগার, ফাউমি, ব্রয়লার বলেন, সোনালি বলেন, ওগুলো কতটুকু মানসম্মত। আমরা যে খাচ্ছি, আমাদের প্রয়োজনে আমরা খাচ্ছি, কিন্তু এটা আপনি এটা চিন্তা করে দেখেন এটা কতটুকু মানসম্মত, ঠিক আছে? কিন্তু আমরা যে দেশি মুরগিটা পালতেছি এখানে অর্গানিকভাবে, আমাদের এই মুরগিগুলো এক মাস পর্যন্ত বা পনেরো বিশ দিন পর্যন্ত ফিট খাবে, তারপরে আপনার গিয়ে শাক সবজি, প্রাকৃতিক যে কলমি শাক বলেন, মিষ্টি কুমড়া বলেন, সব কিছু খাবে, শাক সবজি খাবে, তারপরে ধান গম ভুট্টা খাবে, প্রাকৃতিকভাবে বড় হবে। তো এইটার পুষ্টিটা আর আপনার অন্য মুরগির পুষ্টিটা দুইটা তো আকাশ পাতাল বেশ কম। এই দিক থেকে চিন্তা করে দেশি মুরগিটা নিয়ে কাজ করতেছি আর কি।
আচ্ছা, আপনি ভালো বলছেন, কিন্তু তারপরে একটা কথা যে আমরা মাছে ভাতে বাঙালি, হ্যাঁ, কিন্তু আমরা তো আমিষের পরিমাণটা যদি আমাদের দরকার, আমিষ দরকার, কিন্তু দেশি মুরগিতে তো আমাদের আ- আমিষের চাহিদা যেভাবে বাংলাদেশের জনসংখ্যা বাড়তেছে সেটা তো পূরণ হওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা, যাক, এখন বিষয়টা হলো কি ভাই, যেমন বলেন ব্রয়লার মুরগি বলেন, গরু বলেন, আগে এক সময় আমাদের বাংলাদেশে কিন্তু দুম্বা এভেলেবেল ছিল না, ঠিক আছে?
না,
তো এটা কিন্তু আস্তে আস্তে এখন কিন্তু বর্তমান উত্তরবঙ্গের দিকে অনেক পরিসরে দুম্বা চাষ হচ্ছে, ঠিক আছে? এখন এটা কিভাবে হচ্ছে বলেন?
সময়ের পরিবর্তনের সাথে সাথে
হ্যাঁ, সময়ের পরিবর্তনের সাথে আস্তে আস্তে হচ্ছে। এখন এটা তো কেউ না কেউ উদ্যোগ নিছে।
আগে কিন্তু দেশি মুরগিটা এভাবে বাণিজ্যিকভাবে কেউ করতো না।
আপনার যেমন এটা দুম্বাকে দিয়ে বুঝাই, ওটা কেউ না কেউ তো ভাই চেষ্টা শুরু করছে, ওইভাবে সময়ের পরিসরে আস্তে আস্তে বাড়তেছে।
হুম হুম।
এই দেশি মুরগিটা তো যেমন এখনই তো বর্তমান মানুষ অনেকে বিশ্বাস করতে অবাক হয়ে যায়, এত দেশি মুরগি সম্ভব? আসলে কারণ কি, আমাদের ভিতরে তো ওই যে আমরা সোনালি, ব্রয়লার এগুলো একসাথে এত মুরগি পালতে পারছি। দেশি মুরগি তো আমরা সাধারণত দশটা বিশটা একশোটা হইলেই তো অনেক। কারো বাসায় যদি একশো দেশি মুরগি থাকে সবাই মনে করে এত মুরগি, ঠিক আছে? কিন্তু ওই জায়গা থেকে এখন বের হয়ে এখন আপনি একটা হিসাব করে দেখেন, প্রত্যেকটা জেলায় মোটামুটি ভালো মানের বড় বড় দেশি মুরগির খামার আছে।
আপনার কতগুলা মুরগি আছে এখন বর্তমানে?
এখন বর্তমান আমার এই সেটে আছে হলো সাত হাজার বাচ্চা, ঠিক আছে? এই সেটে সাত হাজার বাচ্চা আছে। আমার আরেকটা সেট আছে, ওটাতে আমার বড় মুরগি আছে, ওইখানে প্রায় তেরো হাজার আছে, ঠিক আছে? বিক্রি উপযোগী আর কি। আর হলো আপনার
আচ্ছা আচ্ছা, দর্শক, আমরা আছি এখন গাজীপুর জেলার কালীগঞ্জ থানার জামালপুর গ্রামে। আমরা আছি হাফেজ মাওলানা মাহফুজুর রহমান ভাইয়ের দেশি মুরগি খামারে। তো আজকে এই পুরোটা বিকাল মাহফুজ ভাইয়ের সাথে থাকবো এবং আপনাদের খুঁটিনাটি জানাবো কিভাবে আপনারা দেশি মুরগি পালন করবেন, দেশি মুরগিতে কেমন লাভ লস হয়, তো বিস্তারিত আপনাদের জানাচ্ছি। ভাই, আমি যদি এক হাজার দেশি মুরগি পালন করি তো এক মাসে বাচ্চা নিয়ে পালন করলে এটা কেমন হতে পারে ডিম পর্যন্ত নিতে গেলে?
আচ্ছা, এখন আপনি যদি এক মাসের বাচ্চাগুলো নিয়ে আপনি শুরু করেন, ডিমের জন্য একটা খরচ আসবে, মাংসের জন্য আরেকটা খরচ আসবে। এখন আপনি যদি চিন্তা করেন আমি লেয়ার লেয়ার খাবার খাওয়াবো, মানে রেডি ফিডটা দিয়ে খাবার খাওয়াবো, ওইটা একটা খরচ আসবে। আর আপনি যদি বলেন যে না আমি রেডি করে খাওয়াবো, ধান গম ভুট্টা এগুলো দিয়ে আমি রেডি করে খাবার খাওয়াবো, দুইটা দুই খরচ আসবে।
যেহেতু দেশি মুরগি এটা আমাদের প্রাকৃতিকভাবে অনেক খাবারই খায়,
হুম, এখন ডিমের জন্য করতে হলে আপনার প্রথম শর্তটা হলো আপনার বড় পরিসরে জায়গা লাগবে, আপনি মুরগিগুলোকে উন্মুক্ত ছাইরা পালতে হবে, ঠিক আছে? তাহলে আপনি ডিমের জন্য করতে পারলে পারফেক্ট, আপনি লাভবান হবেন। যদি আপনি চিন্তা করেন এমন একটা শেডের ভিতরে রেখে পালবেন, তাহলে ডিমের জন্য আপনি কখনোই লাভবান হওয়া সম্ভব না ভাই।
মূলত এই শেডগুলো মাংসের জন্য করা হয়।
হ্যাঁ, এগুলো মাংসের জন্য করা হয়। মাংসের জন্য আপনি এটার ভিতরে রাখতে পারেন, রাইখে আপনি প্রাকৃতিক খাবার ধান গম ভুট্টা শাকসবজি এগুলো খাবার খাওয়াতে পারেন। কারণ মাংসের জন্য মুরগিটা যত আটকা থাকবে, যত বেশি খাবে তত ভালো হবে। আর ডিমের জন্য করতে হলে ওদেরকে যত আপনি পুষ্টিগুণ খাবার দিবেন, যেমন ওরা যদি বাহিরে মাঠে বিচরণ করে চলতে পারে, ঠিক আছে, ওইখানে আল্লাহ প্রদত্ত কিছু প্রাকৃতিক খাবার আছে ওদের, যেটা আল্লাহ তাআলা তাদের জন্য নির্ধারণ করা আছে, ঠিক আছে, ওই খাবারগুলো খায়, ওইখান থেকে ডিমের যে ইয়াটা দরকার ওইটা তারা পুষ্টিটা পায়। কিন্তু আপনি আটকে রাখলে ওই ডিমের পুষ্টিটা আপনি দিতে পারবেন না, যত ভালো মানের খাবার খাওয়ান।
আচ্ছা, আপনার এখানে কতগুলো বাচ্চা আছে এখন বর্তমানে?
এখন বর্তমান এই সেটে, যে সেটে আপনি দাঁড়ায় রয়েছেন, এই সেটে সাত হাজার বাচ্চা আছে।
সাত হাজার বাচ্চা।
জি জি।
এতগুলো ডিম আপনি কিভাবে সংগ্রহ করেন?
আচ্ছা, এতগুলো ডিম কিভাবে সংগ্রহ করি? আপনাদের দোয়াতে মোটামুটি আমার বিভিন্ন জেলায় লোক আছে, আপনার রংপুর বলেন, দিনাজপুর বলেন, ঠাকুরগাঁও বলেন, বিভিন্ন জেলায় আমার লোক আছে, ওরা ডিমগুলো কালেক্ট করে, ঠিক আছে, এলাকায় ঘুরে ঘুরে ডিমগুলো কালেক্ট করে। এইটা একটা মাধ্যম। দ্বিতীয় মাধ্যম হলো কি, আমার কিছু লোক আছে, কিছু মহিলা আছে, তাদেরকে দিয়ে আমি মুরগি পালাই বাড়িতে। ধরেন আপনার একটা বাড়ি আছে, এই বাড়িতে আমি মনে করেন একশো মুরগি আপনাকে দিলাম, একশো মুরগি যে ডিমগুলো আসে এগুলো আমি নিব কিনে, ঠিক আছে। এরকমভাবে আমার প্রায় বিশ পঁচিশটা লোক আছে তারা, আর এরকম বিশ তিরিশ জন লোক আছে যারা এলাকার থেকে ডিম কালেকশন করে। এই ডিমগুলো কালেক্ট করার পরে আমার কোল্ড স্টোরেজ আছে, কোল্ড স্টোরেজে ডিমগুলো আসে, আসার পরে ওইখান থেকে চেক হয় যে ডিমগুলো যে বাচ্চা ফুটবে, শুক্রাণু আছে বা আপনার ব্রণ আছে, ঠিক আছে, ওই ডিমগুলো আমরা মেশিনের জন্য রাখি। আর যে ডিমগুলো ফুটবে না এগুলো আমরা কারণ বাজারে পাঠিয়ে দিই, ঠিক আছে। এটা আমাদের মেশিন আছে, মেশিনের মাধ্যমে আমরা নির্ণয় করতে পারি কোনটা ফুটবে কোনটা ফুটবে না।
আচ্ছা, এই বাচ্চাগুলো সম্পূর্ণ আপনার মেশিনেই তৈরি হয়?
হ্যাঁ, সম্পূর্ণ মেশিনে, কারণ এতগুলো বাচ্চা তো আপনার মুরগি দিয়ে ফুটানো সম্ভব না, ঠিক আছে।
না না, কখনোই সম্ভব না।
এটা মেশিনে ফুটানো হয়। মানুষের একটা ভুল ধারণা যে মেশিনের বাচ্চা কেমন হয়, মূলত
না, দেখতে পাচ্ছি যে খুবই চালাক, খুবই, আমরা মনে হয় না একটা বাচ্চা ধরতে পারবো।
না না।
বাচ্চার বয়স কতদিন আজকে?
হ্যাঁ, এটা আজকে আপনার সাতাশ দিন চলতেছে, ঠিক আছে, সাতাশ দিন চলতেছে, ছাব্বিশ বা সাতাশ দিন এমন চলতেছে, ঠিক আছে।
আচ্ছা, একটা বিষয় আমরা জানি যে আপনার এক মাসের বাচ্চাগুলা কত করে বিক্রি করেন?
আ বিক্রির ক্ষেত্রে বিষয়টা হলো কি ভাই, এটা হলো আলোচনা সাপেক্ষে। এখন ভাই আপনি আমার একজন পুরান কাস্টমার, আপনি অনেক আগে থেকে বাচ্চা নিচ্ছেন, আপনি অনেক পরিসরে নেন। এটা একটা জিনিস, এটা আপ ডাউন হয়, তার ভিতরে হলো আবার কোয়ালিটির উপরেও ডিপেন্ড হয়।
দামটাও তো আপডেট হয়, দামটাও তো আপডেট হয়।
ঠিক আছে? মোটামুটি একটা এভারেজ দাম থাকে এবং কি যারা নিতে আসে ক্রেতাদের নাগালের ভিতরেই থাকে। এমন না যে একেবারে এমন একটা দাম যে নাগালের বাইরে চলে যায়।
আচ্ছা, দেশি মুরগি পালন করলে কোন ভ্যাকসিন দিতে হয়?
দেশি মুরগি অবশ্যই, আপনি দেশি মুরগি না, এখানে মুরগির ক্ষেত্র না। এখানে বিষয়টা হলো কি, ভ্যাকসিনটা কেন দেওয়া হয়? রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ানোর জন্য দেওয়া হয়। ঠিক আছে? দেশি মুরগি ঠিক আছে, রোগ প্রতিরোধটা এমনি ওদের যে গুণগত মান, এটার দিক থেকে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি থাকে। কিন্তু এখন আমরা যখন অনেক পরিসরে পালবো, এখানে আমার সাত হাজার মুরগি আছে।
হ্যাঁ, বাণিজ্যিকভাবে।
হ্যাঁ, আমার এখানে সাত হাজার মুরগি আছে। আমার ভ্যাকসিন করতে গেলে নাহলে পাঁচ দশ হাজার খরচ যাবে। ঠিক আছে? এখন ওই পাঁচ দশ হাজারের জন্য আমি সাত হাজার মুরগি একটা রিস্কে ফেলাইতে পারি না। করে ফেললাম, যদি হয় হয় না, তারপরও যদি হয়ে যায়, ওই ক্ষেত্রে আমার যদি অগ্রিমভাবে সতর্কতা থাকাটা উচিত না আমাদের?
হ্যাঁ,
এই জন্য ওই ক্ষেত্রে করতে হয়।
তা তো অবশ্যই।
কেউ যদি একশো দুইশো পালে ভ্যাকসিন না করলেও মোটামুটি পালা যায়।
না, আমাদের মা দাদিরা তো তা কখনো এরা ভ্যাকসিন সম্পর্কে ধারণাই ছিল না।
হ্যাঁ হ্যাঁ, যেমন ভ্যাকসিন, যেমন যারা গ্রামে পালে কিছু ম- এখন মানুষ খুব আধুনিক হয়েছে যে ভ্যাকসিন কি বুঝে।
হ্যাঁ,
অনেকের সামনে যে বলে যে ভাই বিসিআরডি ভ্যাকসিন দিছেন, চায়া থাকবে। ঠিক আছে? আসলে ভ্যাকসিনটা দেওয়াটা ভালো। ঠিক আছে? যখন আপনি অনেক পরিসরে করবেন, দিলে এটা রিস্ক মুক্ত হয় আর কি।
হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিনটা হলো রোগ প্রতিরোধ। আর আমরা যখন ফার্মের ভিতরে আটকে ফেলে ওই দিক থেকে গ্যাস তৈরি হয়, ওইখান থেকে রোগটা হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য ভ্যাকসিনটা করা ভালো।
আচ্ছা, এখন একটা প্রশ্ন করি, আপনি যেহেতু হাফেজ মাওলানা, আপনি তো মাশাআল্লাহ মাদ্রাসাতে লেখাপড়া করাতে পারতেন, বড় বড় মুহাদ্দিস হতে পারতেন, কিন্তু সেগুলো ছেড়ে দিয়ে এই কৃষি সেক্টরে, মুরগি সেক্টরে কেন আসলেন?
আচ্ছা ভাই, এটা বিষয়টা হলো, এটা আপনি না সবাই প্রশ্ন করে এই প্রশ্নটা। আসলে ভাই দেখেন, আমরা আমি তো কওমি মাদ্রাসায় পড়ালেখা করছি, আমি একজন আলেম। তো কওমি মাদ্রাসা পড়ালেখাটার মূল উদ্দেশ্যটা আমাদের ওস্তাদরা বলে, তুমি পড়ালেখা কেন করতেছো? আল্লাহর জন্য করতেছো। তোমার যদি ইচ্ছা এমন হয় যে তুমি বড় হইলে আহ, একটা মসজিদের খতিব হইতে চাও, তুমি বড় হইলে একটা মাদ্রাসার মোহতামিম হইতে চাও, তাহলে তোমার এই পড়ালেখা করা দরকার নাই, তাহলে তুমি স্কুল কলেজে ভর্তি হয়ে যাও। তাহলে কারণ তোমার চিন্তাটা দুনিয়ার জন্য চলে আসলো। তোমার এটা চিন্তা করতে হবে একমাত্র তাওয়াক্কাল তো আলাল্লাহ, ঠিক আছে? আল্লাহর জন্য আমি পড়া, আল্লাহকে রাজি খুশি করার জন্য পড়ালেখা করতেছি, আল্লাহ তাআলা আমার কপালে যা রাখছে তাই। আর এই কৃষি সেক্টরে আসার মেন কারণটা হলো কি ভাই, আমার প্রাণী খুব ভাল লাগে, পশু পাখি, আমি পাখি ভাল লাগে, পশু ভাল লাগে। এই যে মুরগিগুলো, আমার এতগুলো মুরগি, আমার একটা মুরগি মারা গেলে আমি অনেক মানে খুব আফসোস লাগে, ঠিক আছে?
কষ্ট লাগে।
আমার কাছে অনেক খারাপ লাগে যে, যেমন আমি প্রতিদিন সকালবেলা, আমার বাসা তো একটু দূরে, আমি সকালবেলা আসি, রাতে থাকতে পারি না, রাত্রে আমার লোক আছে। আমি সকালবেলা আসি, আইসা যদি দেখি যে অনেক সময় একটা দুইটা তো মারা যাবেই, সাত হাজার বাচ্চা, একটা দুইটা যখন দেখি মারা যায়, মানে আমি এটা নিয়ে অনেক চিন্তা করি যে এই মুরগিটা কতটা না কষ্ট পায় মারা গেছে, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই প্রাণী যেহেতু।
এই জন্য আমি যখন ডেলিভারি দিতে চাই বাচ্চা, মানে কাউকে দিতে চাই, সর্বোচ্চ চেষ্টা করি যে মানে এমনভাবে দেওয়ার জন্য যাতে বাচ্চাটার কোনো ক্ষতি না হয়, মারা না যায়, এটা সর্বোচ্চ চেষ্টা করি। কারণ এগুলো তো জান আছে, আমার যেমন একটা জান আছে, ওদেরও তো একটা জান আছে ভাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাদেরকে। আচ্ছা হযরত, সর্বশেষ একটা বিষয় জানতে চাই যে আপনি এই বাচ্চাগুলা কিভাবে ডেলিভারি করেন?
এই বাচ্চাগুলো মনে করেন আমি বেশিরভাগই ভাই যারা আমার কাছে ফোন দেয় ভাই, একটু কষ্ট করে আপনি আইসা নিয়ে যান, হয়তো আপনার ভাড়া বেশি লাগবে বা সময় শেষ হবে, কিন্তু আপনি যে জিনিসটা শিখতে পারবেন আইসা, আমার এই ফার্মটা দেখতে পারবেন, এখানে আমি কিভাবে পালি, কি করি না করি, আপনি আমার সাথে একদিন সময় দিলে শিখতে পারবেন। এই জিনিসটা আমি পাঠিয়ে দিলে শিখতে পারবেন না, বা আমি আপনাকে ফোনে ওইভাবে বলবো না এত, কারণ আপনার সাথে কথা ঠিক আছে, আমাকে আরও তো আমার অন্য কাজ থাকতে পারে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই, আমার তো অন্য কাজ থাকতে পারে।
তো এই জিনিসটা। আর দ্বিতীয় কথা হলো কি ভাই, পাঠানোরও ব্যবস্থা আছে, অনেকে আছে প্রবাসী, তারা বাহিরে থাকে, তো ওই ক্ষেত্রে আমরা পাঠাই। পাঠাইতে গেলে ওই ক্ষেত্রে রাত্রে আমরা মালগুলো ডেলিভারি বাসের মাধ্যমে দিই, ঠিক আছে, কারণ কুরিয়ারে মুরগি হয় না। অনেকে অনেকে প্রশ্ন করে যে ভাই কুরিয়ারে দেওয়া যায় না, ভাই কুরিয়ারে একটা মুরগি তিন দিন সময় লাগবে, এই মুরগিটা তিন দিন না খেয়ে থাকতে পারবে না, ঠিক আছে।
না, কুরিয়ারে তিন দিন সময় লাগবে কুরিয়ারে।
এই জন্য আমরা বাসের মাধ্যমে দিয়ে দিই, বাসে সিট ভাড়া করে দিয়ে দিই। মোটামুটি যে বাংলাদেশে যে কোনো জায়গায় তো বর্তমান সন্ধ্যার গাড়িতে উঠা দিলে সকালে পৌঁছে যায়।
যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো।
হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। ওই ক্ষেত্রে মোটামুটি আল্লাহর রহমতে তেমন কখনো ক্ষতি হয় না যে বিশটা তিরিশটা বাচ্চা মরে গেছে, এমন কখনো হয় না। তারপরেও বাই চান্স এক দুইটা হয়তো ওভার গরম বা ওই হেল্পার যারা আছে তাদের অসতর্কতার কারণে অনেক সময় হয় আর কি। হইলে আমরা সর্বোচ্চ চেষ্টা করি তার যে ক্ষতিটা হয়েছে এই ক্ষতিটা পোষায় দেওয়ার জন্য।
আচ্ছা হযরত, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আমরাও চাই আপনি আপনার ফার্ম নিয়ে আপনার যে বিজনেস করতেছেন এটা নিয়ে অনেক দূর এগিয়ে যান। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।